হ্যালো, কেমন আছেন আপনারা? বরাবরের মতো নতুন আরো একটা ভিডিওতে চলে আসলাম আমি,
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
কারণ আজ আমি কথা বলবো BorbaadMovieটা নিয়ে। তো দেখবো আমরা আজ মুভিটায় কি বরবাদ হলো, আর আমি কিন্তু লাস্টে মুভিটার budget and box office collection নিয়ে কথা বলবো। তো প্যান্টের ভেতর থেকে হাত বের করুন, কারণ এখন আমরা যাব বরবাদের রাইডে। তো মুভিটার ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, আর মুভিটার লিড কাস্ট আছে ShakibKhan and Idhika পাল। মুভিটার ডিউরেশন ছিল দুই ঘন্টা উনিশ মিনিট, তার মধ্যে গানই আছে পাঁচটা। তো এটা নিয়ে আমার একটা বড় হতাশা আছে, যেটা পরে বলি। তার আগে আমি মুভিটার মেন মেন কিছু কাহিনী বলি, কারণ ভিডিওর আগে এগোতে গেলে এইটা বলা উচিত, তাহলে বুঝতে সুবিধা হবে। মুভিটার কাহিনী এক বড়লোক বাপের বাটপার ছেলে, যে এমন কোনো নেশা নেই যেটা করে না, সাথে আরো সবকিছু তো আছেই। তো হঠাৎ একদিন একটা মেয়ের সাথে দেখা হয় তার, এন্ড then সে ওই মেয়েটার ভালোবাসায় অন্ধ হয়ে যায়। কিন্তু পরে মেয়েটা আবার তার অ্যাজ মেরে ছেড়ে চলে যায়, যদিও তার একটা কারণ আছে। তারপর মেয়েটার যখন আর একটা এমসি মানে মুভিটার ভিলেনের সাথে বিয়ে হতে যায়, তো তখন আমাদের মুভির হিরো সবকিছু বরবাদ করে দেয়। আর জানেন, আমি কিন্তু এই মুভিটায় কিছু মিস্টেক পাইছি, আসলে কিছু মিস্টেক না, অনেকগুলা মিস্টেকই পাইছি। তো ওইগুলো আপনাদেরকে বলবো আস্তে আস্তে। তো সবার আগে যেটা বলবো সেটা হলো, ভাই আমি বাংলাদেশি মুভি তেমন দেখি না, মানে ধরেন একশোটা মুভি দেখলাম, তার মধ্যে একটা বা দুইটা বাংলাদেশি মুভি থাকবে। এন্ড আপনারা জানেনও কেন দেখি না, আসলে বাংলাদেশে মুভি বানানো হয় না, বানানো হয় গোবর। কিন্তু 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 এর মধ্যেও কিছু এমন মুভি থাকে আসলে ওইগুলা গোল্ড না, সোজা ডায়মন্ড। এর মানেই না মুভিগুলো একদম অনেক অস্থির ঝাক্কাস টাইপের হয়, কিন্তু বাংলাদেশি মুভি হিসেবে ওইগুলাকে ডায়মন্ডই বলা যায়। কিন্তু তাছাড়া যেসব মুভি বানানো হয় সব একদম কি আর বলবো, যেমন দেখেন এইটাই একটা উদাহরণ, মন যে বোঝে না নাম মুভিটার, আর মুভির কোয়ালিটি একদম ফুটা হয়ে থাকা আন্ডারওয়্যারের মতন।
লাভলিকে আমার মন থেকে ডিলিট করে দিলাম।
আরেকটা আছে গোয়ার। ভাই আমি লিটারেলি প্রথমে ভাবছিলাম এই নাম কেউ দেয়, আর কোনো নাম পেলো না, শেষমেশ পাছা নিয়ে টানাটানি। কিন্তু পরে বুঝলাম গোয়ার মানে এক ঘুয়ে জেদি অবাধ্য টাইপের। তো নাম যাই হোক, মুভিটাই আসল। তো আমি ভাবলাম দেখি আগে ট্রেইলার, যদি ট্রেইলার ভালো লাগে মুভিটা দেখবো নি। কিন্তু পরে যখন দেখা স্টার্ট করলাম, আমার মুখ থেকে জাস্ট এইটাই বের হলো, যে বাল পারস নয় বাল কেন করস, আমাদের উপরও তো একটু রহম কর। টিকটক দেখা আর ওদের অ্যাক্টিং দেখা সেম ভাই, দুইটাই ঘু।
দুইয়া মুইসা আমি আর শেষ করতে পারি নাই।
তো যাই হোক, বেশি ইমোশনাল হয়ে যাইতেছি, এইটা বাদ দেই, না হলে মুখ থেকে আরো হারাম জিনিস বের হয়ে যাবে। তো আমরা ছিলাম BorbaadMovieটা। তো মুভিটা আমি তিন ভাগে ভাগ করব, first part, middle part and last part, I mean ending. Okay, তো আমি এইটা এভাবে তিন ভাগে ভাগ করব। তো আমরা শুরুতে মানে ফার্স্ট পার্টে দেখি মুভিটার হিরোকে কোর্টে উঠানো হয় এন্ড সবাই মিতু হত্যার সঠিক বিচার চায়। এইখানে মুভিটার অনেক বড় একটা মিস্টেক আছে, সবাই চায় মিতু হত্যার বিচার, বাট মুভির হিরো ShakibKhan, মানে মুভিতে তার নাম আরিয়ান, তো আমি আরিয়ানই বলবো এখন থেকে। তো সে তো শুধু মিতুকে মারেনি, মারছে আর অনেককেই, এত বড় বড় পলিটিশিয়ান, দেন মুভির ভিলেনদের কোনো কথাই নেই, সবাই হিরোইন মারার বিচার চাইতেছে। আসলে ভাই ছেলে মানুষের কোনো দামই নাই। যাই হোক, তো এটা ছিল কাহিনী। তো কোর্টে উঠানোর পর যে লয়ার আছে সে আস্তে আস্তে সব ফাঁস করতে থাকে। তো এইভাবে মুভিটার কাহিনী অতীতে চলে যায়। তো আমার এটা ভালো লাগছে যে প্রথম এই গরুর গাড়ির মতন মুভিটার কাহিনী চলে নাই, প্লেনের মতন ওরা শুরু করছে। তো তারপর মুভিটার মিডল পার্টে মুভিটার সব কাহিনী আস্তে আস্তে খোলা স্টার্ট করে, কি কি হয়েছিল ইটিসি টিসি অনেক কিছু। তো এত কিছু নাই বলি, কারণ আপনারা সবাই দেখছেন। আর লাস্টে মুভির এন্ডিংটা ভালো, যেমন BorbaadMovieটার নামের মতনই আরিয়ান সবকিছু একদম বরবাদ করে দেয় এন্ড লাস্টে তার ফাঁসির রায় শোনানো হয়। বাট আমার কাছে মনে হচ্ছে এন্ডিংটা অন্যভাবেও করা যেত, বা এটার পার্ট টু ও করা যেত, যদি এন্ডিংটা অন্যরকম হতো। আমি আজকের ভিডিওতেই বলতাম যে এন্ডিংটা কেমন করা যেত, বাট বেশি বড় হয়ে যাবে ভিডিওটা, তো এটা আপাতত বাদই দেই, ওকে। তাছাড়া মুভিটার এন্ডিং ভালোই ছিল। এখন বলি মুভিটার কিছু হাসা কথা। যেমন মুভিটার স্টোরি যেটা ছিল সেটা অনেক ভালো। আমার কাছে মনে হয়েছে যে একটা অ্যাকশন থ্রিলার মুভি হিসাবে মুভিটার স্ক্রিপ্টটা পারফেক্ট। যদিও কোথাও কোথাও কিছু জিনিস ইললজিক্যাল ছিল, তাও অ্যানিম্যালে যেমন ইললজিক্যাল জিনিস দেখছি সে অনুযায়ী এটাকে ধরা যায় না। তো তারপর যদি আর একটা ভালো দিক বলি, সেটা হলো মুভিটার সিনেমাটোগ্রাফি, আমার কাছে যেটা অনেক ভালো লাগছে। আর তার সব থেকে বড় কারণ, আমরা বাংলাদেশি মুভিগুলো দেখতে গেলেই কেমন জানি একটা ফ্যাকাশে টাইপের লাগে সব, কিন্তু আমি এই মুভিটায় তেমন কিছুই দেখি নাই। আমার কাছে মনে হয়েছে বলিউডের কোনো ভালো মুভি দেখলাম। আর এখন আর একটা কথা যেটা আমার কাছে ভালো লাগছে, সেটা হলো মুভিটার ডায়লগ ডেলিভারি, যেটার জন্য একটা ক্ল্যাপ তো করাই যায়। মানে আমরা বাংলাদেশি মুভিগুলায় যেমন ডায়লগ ডেলিভারি দেখি, ভাই মনে হয় না মুভি দেখতাছি, মনে হয় এটা একটা বাজে স্বপ্ন।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
কিন্তু BorbaadMovieটা এমন কিছুই পাই নাই। আরো অনেক ভালো দিক আছে, তো অত কিছু বলার দরকার নেই। আর আজকে এই মুভিটার খারাপ দিকটা নাই বলি, কারণ খারাপ দিকটা বললে ভালো দিক আর চোখে পড়বে না। কিন্তু তাও যেহেতু আমার স্বভাব প্রত্যেকবার ফালতু একটা কথা বলা, তো একটা দিক তো আমার বলতেই হবে, না হলে ভাই আমার ঘুম হবে না রাতে, মনে হবে কেন বললাম না ভালো এই কথাটা। আর সেটা হলো মুভিটার কিছু আজাইরা গান। হ্যাঁ, কিছু কিছু জায়গায় গান পারফেক্ট বসে, কিন্তু কিছু কিছু জায়গায় গান দেওয়ার দরকার ছিল না, তা হুদাই ঠেলে ভরে দিছে। আর আমি এটা বলতাম না, কিন্তু এটা বলার কারণ হচ্ছে মুভিটা একটা অ্যাকশন থ্রিলার মুভি, অ্যান্ড এইসব মুভিতে তেমন গান গুন ভালো লাগে না। এখন বলি মুভিটার budget and box office collection নিয়ে কথা। তো এই মুভিটার বাজেট ছিল sixteen point five crore and box office collection ছিল সেভেন্টি ফাইভ করোড়। এন্ড ভাই এটা আসলে হিউজ, মানে Bangladeshi মুভি হিসাবে তো এটা হিউজই। আর অনেক কিছু বলতাম, বাট এখন সময় শেষ, ভিডিও আর বেশি বড় করার ইচ্ছা নেই আমার। তো যাবার আগে একটা কথা তো বলতেই হবে, আরে ভাই সাবস্ক্রাইব করতে কি হয়, না লাগতেছে টাকা না লাগতেছে পয়সা, তো সাবস্ক্রাইব করে ফেলুন না, আর লাইক তো অবশ্যই করেন। তো আজ আর নয়, দেখা হচ্ছে নতুন কোনো আরো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমারে চিনচ? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।